সূরা রহমানের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি আয়াতে আয়াতে আল্লাহ শুধুমাত্র রহমানের পরিচয় দিয়েছে। বুঝে থাকলে বলেন তো, এই সূরার প্রতিটি আয়াতে আয়াতে কার পরিচয়? রহমানের পরিচয়। যেহেতু এরা রহমান চিনত না, এরা জানত না যে আল্লাহরই আরেক নাম রহমান, তাই আল্লাহ এই সূরার নাম রাখছেন সূরায়ে রহমান। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার প্রতিটি আয়াতে আয়াতে রহমানের পরিচয় দিয়েছেন বড় অনুপম অনুপম পদ্ধতিতে, বড় চমৎকার পদ্ধতিতে আল্লাহ এই এই প্রত্যেকটা আয়াতে আল্লাহ রহমানের পরিচয় দিয়েছেন। আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। রহমান তিনি কোরআন কোরআন শিক্ষা দিয়েছেন। রহমান তিনি মানুষ সৃষ্টি করেছেন। বলেন তো, বুঝে থাকলে কার পরিচয়? রহমানের। রহমানের এক পরিচয় হলো তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। রহমানের আরেক পরিচয় হলো তিনি মানুষ সৃষ্টি করেছেন। এইভাবে পরবর্তী প্রত্যেকটা আয়াতের মধ্যে আল্লাহ রহমানের পরিচয় দিয়েছেন। আমাদের যেই বিষয়টা মনোযোগের সাথে বোঝা দরকার, যেই বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাইতেছি সেটা হলো, আল্লাহ কি মানুষ সৃষ্টি করার আগেই তাকে কোরআন শিখাইলেন, না সৃষ্টি করে তাকে কোরআন শিখাইলেন? হ্যাঁ, তাহলে মানুষ সৃষ্টির কাজটা আল্লাহ করেছেন আগে, কোরআন শিক্ষা দেওয়ার কাজটা করেছেন পরে। তাহলে কথাটা এইভাবে বলা যায় যে রহমান তিনি মানুষ সৃষ্টি করেছেন যিনি, কোরআন শিক্ষা দিয়েছেন যিনি। কিন্তু আল্লাহ সূরা রহমানের শুরুতে কথাটা এইভাবে বলেন। আল্লাহ বলেন, রহমান তিনি কোরআন শিক্ষা দিয়ে মানুষ বানাইছেন যিনি। আমরা তো জানি মানুষ বানাইয়া কোরআন শিখাইছেন। আল্লাহ বলেন না, কোরআন শিখাইয়া মানুষ বানাইছেন। আমাদের বুঝে আর আল্লাহর বলায় বেশ কম হয়েছে। আমরা বুঝি আল্লাহ মানুষ বানাইয়া তারে কোরআন শিখাইছেন। আল্লাহ বলেন কোরআন শিখাইয়া তারে মানুষ বানাইছে।
এরকম ব্যবধান কেন হইল? তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের দৃষ্টিতে মানুষের বংশে জন্ম হইলেই মানুষ হয়। আল্লাহর দৃষ্টিতে মনুষ্যত্বের গুণ যার মধ্যে পাওয়া যায় তাকে মানুষ বলা হয়। মানুষের গুণ যদি কোনো আদম সন্তানের মধ্যে না থাকে তাহলে সে মানুষ বলার যোগ্য নয়। এই কারণে আল্লাহর দৃষ্টিতে সমস্ত আদম সন্তানই মানুষ নয়। আল্লাহর দৃষ্টিতে শুধুমাত্র কোরআন শিক্ষার আলোতে যারা আলোকিত তারাই মানুষ। কোরআন শিক্ষার আলোতে যারা আলোকিত তারাই মানুষ। কোরআন শিক্ষার আলো যাদের অন্তরে লাগে না, কোরআন শিক্ষার ছোঁয়া যাদের অন্তরে লাগে না, কোরআন শিক্ষার আলোতে যাদের অন্তর আলোকিত নয়, আল্লাহর দৃষ্টিতে তারা মানুষ নয়। যেমন এক আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই আয়াতে আল্লাহ বলেন, অধিকাংশ মানব দানবের জন্য আমি জাহান্নাম তৈরি করেছি। এরা কারা? যাদেরকে আমি অন্তর দিয়েছি যা বোঝার জন্য তা বোঝার কাজে অন্তর ব্যবহার করে। যাদেরকে আমি কর্ণ দিয়েছি, কান দিয়েছি, যা শোনার জন্য তা শোনার কাজে কানকে ব্যবহার করে। যাদেরকে আমি চক্ষু দিয়েছি আমি আল্লাহর নিদর্শন দেখার জন্য, কিন্তু আল্লাহর নিদর্শন দেখার কাজে তার চক্ষু ব্যবহার করে। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, এরা সত্যিকারের মানুষ নয়, বরং এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। এরা সত্যিকারের মানুষ নয়, এরা চতুষ্পদ জন্তুর মতো। বিষয়টা আমি আপনাকে আপনাদের বুঝাবার জন্য একটা উদাহরণ দিই। ধরেন বলদেও খায়, আমিও খাই, গাধাও ঘুমায়, আমিও ঘুমাই, কুকুরও বাচ্চা জন্ম দেয়, আমিও বাচ্চা জন্ম দিই।
গরু, গাধা, কুকুর নামাজ রোজা করে না, হালাল হারাম মানে না। আমিও নামাজ রোজা করি না, হালাল হারাম মানে না। এই যদি আমার অবস্থা হয়, তাহলে বলেন আমার মধ্যে আর বলদের মধ্যে ব্যবধান কি থাকে? আমার মধ্যে আর গাধার মধ্যে কি ব্যবধান থাকে? আমার মধ্যে আর কুকুরের মধ্যে কি ব্যবধান থাকে? এই জন্য আল্লাহর দৃষ্টিতে সমস্ত আদম সন্তান মানুষ নয়। আল্লাহর দৃষ্টিতে একমাত্র কোরআন শিক্ষার ছোঁয়া যাদের অন্তরে লাগে, যাদের অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত, আল্লাহ আল্লাহর দৃষ্টিতে একমাত্র তারাই মানুষ। বিষয়টা আর একটু পরিষ্কার করে আপনাদেরকে বুঝাবার জন্য আমি আরেকটা উদাহরণ দিই, শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মতে বিয়ে ছাড়া নারী পুরুষের মিলামিশা হারাম। জীব জানোয়ারের জন্য না মানুষের জন্য? মানুষের জন্য। বিয়ে ছাড়া নারী পুরুষের মিলামিশা হারাম মানুষের জন্য, এটা আল্লাহর বিধান। কেউ যদি এই হারামকে হারাম মানে না, তাইলে তার মধ্যে আর জীব জানোয়ারের মধ্যে কোনো ব্যবধান থাকে না। বর্তমান দুনিয়াতে লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ এমন আছে যারা বিয়ে ছাড়া নারী পুরুষের মিলামিশাকে হারাম মনে করে না। আমার কথা বুঝে থাকলে বলুন, এরা মানুষ রইছে না জানোয়ার হইয়া গেছে? এরা মানুষ রইছে না, এরা জানোয়ার হইয়া গেছে। যেমন বর্তমান দুনিয়াতে যত ইহুদি খ্রিস্টানের দেশ আছে, সবগুলি ইহুদি খ্রিস্টানের দেশে সরকারিভাবে আইন পাশ করা আছে। কি আইন পাশ করা? বিয়ে ছাড়া নারী পুরুষের মিলামিশা অপরাধ নয়। ইহুদিদের দেশে, খ্রিস্টানদের দেশে সরকারি আইন, বিয়ে ছাড়া নারী পুরুষের মিলামিশা অপরাধ নয়। এই কারণে তাদের দেশে মেয়েরা বিয়ার আগেই সন্তানের মা হয়ে যায়, এবং তাদের দেশে সন্তানের জন্ম নিবন্ধন বাবার নামে হয় না, মায়ের নামে সন্তানের জন্ম নিবন্ধন।
সন্তান জন্ম হইলে সরকারি অফিসে যে এটা রেজিস্ট্রেশন করানি লাগে, জন্ম নিবন্ধন যেটা লেখা। আমাদের বাংলাদেশে এখনো সন্তানের জন্ম নিবন্ধন এর মধ্যে বাপের নাম উল্লেখ থাকে। তারার দেশ সন্তানের জন্ম নিবন্ধনের মধ্যে বাপের নাম উল্লেখ নাই, শুধু মায়ের নাম উল্লেখ থাকে। তার কারণ কি? তার কারণ হইল, যেহেতু তাদের দেশে বিয়া ছাড়া নারী পুরুষের মিলামিশা কোনো অপরাধ না, এই কারণে সন্তান জন্মের আগেই সন্তানের মা, বিয়ের আগেই একটা মহিলা যে কোনো দিন যে কোনো পুরুষের সাথে মিলামিশা করে। একদিন একজন পুরুষের সাথে মিলামিশা করলো, আরেকদিন আরেকটা পুরুষের সাথে মিলামিশা করলো, আরেকদিন আরেকটা পুরুষের সাথে মিলামিশা, এটা তাদের আইনে কোনো অপরাধই না। যে কারণে কোন পুরুষের সাথে মিলামিশা করার কারণে তার গর্ভে সন্তান আসলো, সন্তানের মা ও জানে না। বাপের নামে রেজিস্ট্রেশন কেমনে করবো, সন্তানের মা তো বাপ চিনে না। এইভাবেই বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের দেশে মানুষের সন্তান জন্ম হয়। আমার কথা বুঝে থাকলে বলুন, মানুষের মতোই জন্ম হয় না পশু জানোয়ারের মতো জন্ম হয়? পশু জানোয়ারের। তাহলে তাদের দেশে মানুষের সন্তান মানুষের মতো জন্ম হয় না পশু জানোয়ারের মতো জন্ম হয়? পশু জানোয়ারের মতো জন্ম। কারণ কি? কারণ হলো এরা এদের অন্তরে কোরআন কোরআন শিক্ষার পরশ লাগেনি। কোরআন যেই জিনিসটাকে হারাম বলছে এটারে এরা হারাম মানে না। কোরআনে যেই জিনিসটারে হারাম কইছে এটারে হারাম না মানার কারণে এদের সন্তান মানুষের মতো জন্ম হয় না, হায়ওয়ান জানোয়ারের মতো জন্ম হয়। কোন শিক্ষার অভাবে? কোরআন শিক্ষার অভাবে। কোরআন শিক্ষা ছাড়া অন্য যত শিক্ষা আছে ওই সমস্ত শিক্ষায় সারা দুনিয়ার মধ্যে তারা অগ্রগামী। কোরআন শিক্ষা ছাড়া অন্য শিক্ষায় তারা অগ্রগামী, মুসলমান থেকেও তারা অগ্রগামী। শুধু কোরআন শিক্ষার ছোঁয়া লাগছে না তাদের অন্তরে, আর বাকি সব শিক্ষায় তারা অগ্রগামী। তাদের দেশের শিক্ষা ব্যবস্থা এত শক্তিশালী, তাদের দেশে একটা মানুষও অশিক্ষিত থাকার কোনো সুযোগ নাই।
প্রত্যেকটা সন্তানকে ছয় বছর বয়সে স্কুলে ভর্তি করাইতে হয়, সতেরো বছর বয়স পর্যন্ত লেখাপড়া চালিয়ে যেতে হয়। ছয় বছর থেকে সতেরো বছর পর্যন্ত। এর ভিতরে যদি কোনো সন্তানের লেখাপড়া মা বাপে বন্ধ করে, সরকার মা বাপকে জেলখানায় বন্দি কইরা রাখিয়া নিজ খরচে সরকারে এই সন্তানদের লেখাপড়া করে। বুঝে থাকলে বলেন, তাদের দেশের শিক্ষা ব্যবস্থা দুর্বল না অনেক শক্তিশালী? অনেক শক্তিশালী। কিন্তু মানুষ জন্ম হয় মানুষের মতো না মানুষ জন্ম হয় জানোয়ারের মতো? এত বড় বড় শিক্ষিত দেশে সন্তান জানোয়ারের মতো জন্ম হয় কেন? কারণ মানুষ গড়ার শিক্ষা একমাত্র কোরআন শিক্ষা, ওইটার থেকে তারা বঞ্চিত। এই জন্য তারা বড় শিক্ষিত হইয়াও শিক্ষিত হতে পেরেছে, কিন্তু মানুষ হতে পারে। কি হইতে পারছে? শিক্ষিত হইতে পারছে। কি হইতে পারেনি? মানুষ হতে পারে। এই জন্য আল্লাহ বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। দয়াল আল্লাহ কোরআন শিখাইয়া মানুষ বানাইছেন। অর্থাৎ কোরআন শিক্ষার ছোঁয়া যদি তোমার অন্তরে লাগে তাইলে তুমি মানুষ। কোরআন শিক্ষার ছোঁয়া যদি তোমার অন্তরে লাগে না তাইলে তুমি মানুষ না, তুমি জানোয়ার। এই কারণে আল্লাহ মানুষ বানাইয়া কোরআন শিখাইছি বলেন না, বলেন কোরআন শিখাই কোরআন কোরআন শিখাইয়া মানুষ বানাইছি। মানুষ বানাইয়া কোরআন শিখাইছি বলছেন না কোরআন শিখাইয়া মানুষ বানাইছি বলছেন? কোরআন শিখাইয়া মানুষ বানাইছি বলছেন। ইহুদি খ্রিস্টানদের দেশের অবস্থা বুঝলেন, এখন যে দেশে বাস করেন এই দেশের একটু অবস্থা আপনারা রাখি। কোন দেশে বাস করেন? বাংলাদেশ। বাংলাদেশের শতকরা নব্বই জন মানুষ মুসলমান। প্রতি একশো মানুষের মধ্যে কজন মুসলমান? প্রতি একশো মানুষের মধ্যে নব্বই জন মানুষ মুসলমান। এই শতকরা নব্বই জন মুসলমানের বাংলাদেশের প্রাইমারি স্কুলের কোনো বইয়ে লেখা নাই বিয়া ছাড়া নারী পুরুষের মিলামিশা হারাম। হাই স্কুলের কোনো বইয়ে লেখা নাই বিয়া ছাড়া নারী পুরুষের মিলামিশা হারাম। কলেজ ভার্সিটির কোনো বইয়ে লেখা নাই বিয়া ছাড়া নারী পুরুষের মিলামিশা হারাম। এই কথাটা লেখা আছে একমাত্র মাদ্রাসার পাঠ্য কিতাবে।
স্কুল, কলেজ, ভার্সিটির পাঠ্য কিতাবে বিয়া ছাড়া নারী পুরুষের মিলামেশা হারাম, এই কথাটা না স্কুলের কোনো বইয়ে লেখা আছে, না কলেজের কোনো বইয়ে লেখা আছে, না ভার্সিটির কোনো বইয়ে লেখা আছে, নাই। কেন? এই দেশে কোনো মুসলমান নাই না? শতকরা নব্বই জন মুসলমান, শতকরা নব্বই জন মুসলমানের দেশ প্রাইমারি স্কুল থেকে নিয়ে ভার্সিটি পর্যন্ত যত জাগতিক শিক্ষা প্রতিষ্ঠান আছে, কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে মনুষ্যত্বের এই শিক্ষামূলক মহামূল্যবান কথাটা লেখা নাই কেন? তার কারণ আমাদের দেশে স্কুল কলেজের সিলেবাস তৈরি করার জন্য যে সমস্ত লোকের হাতে দায়িত্ব দেওয়া হয়, এরা পরিকল্পিতভাবেই এমন একটা সিলেবাস তৈরি করে সরকারের হাতে তুলে দেয়, যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান ডক্টর আহমদ শরীফ হতে পারে, যে সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান তসলিমা নাসরিন হতে পারে। এক কথায় নাস্তিক বানাবার মতো শিক্ষা ব্যবস্থা আমাদের স্কুল কলেজ ভার্সিটিতে চালু আছে। কি বানাবার শিক্ষা ব্যবস্থা? নাস্তিক বানাবার শিক্ষা ব্যবস্থা। তারপরও আমাদের দেশের স্কুল কলেজ ভার্সিটি পড়ুয়া মুসলমান ছাত্রছাত্রীদের অন্তরে কোরআন শিক্ষার কিছু না কিছু ছোঁয়া লাগে। এই দেশে নাস্তিক বানাবার শিক্ষা ব্যবস্থা স্কুলে চালু, মুসলমানের সন্তানদেরকে নাস্তিক বানাবার শিক্ষা ব্যবস্থা কলেজে চালু আছে আগের থেকেই। মুসলমানের সন্তানকে নাস্তিক বানাবার মতো শিক্ষা ব্যবস্থা ভার্সিটিতে আগের থেকেই চালু। বর্তমানে চলিত বৎসর এই ব্যবস্থাটাকে আরো জঘন্যতম রূপ দেওয়া হয়েছে।